আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি ভিডিওতে। এশিয়ার অন্যতম একটি মারাত্মক সাপ রাসেল ভাইপার। এ সাপ ভারতীয় উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি। বর্তমানে সাপটি রাসেল ভাইপার নামে বেশ পরিচিত হলেও এর আসল নাম চন্দ্রবোড়া। এ সাপকে বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে ডাকা হয়। অনেক জায়গায় একে উলুবোড়া নামে ডাকা হয়। শক্তিশালী বিষ আর লক্ষণীয় চেহারার কারণে এ সাপকে খুব সহজেই আলাদা করা যায়। সাপটি দংশনের সময় প্রচুর পরিমাণে বিষ ঢেলে দেয়, তাই দ্রুততম সময়ে চিকিৎসা নিতে না পারলে প্রাণহানির ঝুঁকি বেড়ে যায়। বিষধর চন্দ্রবোড়া একটি সংকটাপন্ন ও মহাবিপন্ন প্রাণী, তাই বিগত কয়েক বছরে এ সাপ খুব কমই চোখে পড়েছে। তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে এই বিষধর সাপ নিয়ে দেশজুড়ে আতঙ্ক বিরাজ করছে। বিপজ্জনক সরীসৃপ রাসেল ভাইপার কতটা বিপজ্জনক এবং এই সাপ নিয়ে সত্যি এতটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে কিনা সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই পর্বে। রাসেল ভাইপার ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে পাওয়া যায়। পূর্বে এই প্রজাতির জন্য নির্ধারিত দক্ষিণ পূর্ব এশিয়ার জনসংখ্যাকে এখন একটি ভিন্ন প্রজাতির অংশ হিসেবে বিবেচনা করা হয়। ভারতে এটি পাঞ্জাবে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়াও বিশেষ করে কর্ণাটক রাজ্যে এবং উত্তর থেকে বলা হয় এটি গঙ্গা উপত্যকা, উত্তরবঙ্গ এবং আসামে বিরল প্রজাতির একটি সাপ। রাসেল ভাইপার কোনো নির্দিষ্ট আবাসস্থলে সীমাবদ্ধ নয়, তবে ঘন বন এড়াতে থাকে। সাপ বেশিরভাগই খোলা, ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়। তবে দ্বিতীয় বৃদ্ধির কারণে বিশেষ করে জঙ্গল, বনের বাগান এবং কৃষি জমিতেও পাওয়া যেতে পারে। এটি সমভূমি, উপকূলীয় নিম্নভূমি এবং উপযুক্ত বাসস্থানের পাহাড়ে সবচেয়ে বেশি দেখা যায়। সাধারণত এটি উচ্চতায় পাওয়া যায় না বলেই চলে। রাসেল ভাইপার সাপের দৈহিক গঠনে দেখা যায় তার মোট দৈর্ঘ্য 4 ফুট 1 ইঞ্চি পর্যন্ত হতে পারে। তার লেজের দৈর্ঘ্য প্রায় 17 ইঞ্চি, তার যে ঘের সেটা প্রায় 6 ইঞ্চি, মাথার প্রস্থ 2 ইঞ্চি এবং মাথার দৈর্ঘ্যও 2 ইঞ্চি পর্যন্ত হতে পারে। রাসেল ভাইপার দিনের বেলায় পাওয়া যায়, তবে প্রাথমিকভাবে একটি নিশাচর প্রাণী হিসেবে এটি পরিচিত। তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলা আরও সক্রিয় হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ধীর এবং অলস বলে রিপোর্ট করা হয়। সাধারণত প্ররোচিত না হলে আক্রমণ করে না। যদি আপনি দূর থেকে এই সাপকে খোঁচা মারেন তাহলে সেটা বিদ্যুতের গতিতে আঘাত করতে পারবে আপনাকে। কিশোররা সাধারণত বেশি নার্ভাস থাকে। যখন হুমকি দেওয়া হয় এ সকল যে ইয়াং সাপগুলো আছে সেগুলো দ্রুত অ্যাটাক করে থাকে মানুষের উপরে।
যদি আরও বেশি উস্কানি দেওয়া হয় তাহলে তারা আঘাত হানতে পারে এবং বেশি শক্তি প্রয়োগ করতে পারে, যে প্রক্রিয়ায় বড় ব্যক্তিরা মাটি থেকে উঠতে পারে। এই আচরণ প্রায় ভুল ধারণার জন্ম দেয় যে রাসেল ভাইপাররা মানুষকে তাড়া করে এবং কামড়ায়। এই সাপ কখনোই আপনাকে তাড়া করবে না, কারণ আপনি যখন তাকে দূর থেকে কোনো কিছু নিক্ষেপ করবেন তখন সে মনে করে যে তার জন্য কোনো শত্রু এসেছে, তখন সে খুব দ্রুত মানুষের উপরে আক্রমণ করে থাকে। এই সাপের কামড়ের সাথে প্রচুর পরিমাণে বিষ নির্গত হয়। এ কারণে যখন কেউ এই সাপ দ্বারা আক্রান্ত হয় তখন তার নাক মুখ দিয়ে রক্তও ঝরতে পারে। এমনকি তার শরীরের মধ্যে তার যে গুরুত্বপূর্ণ অর্গানগুলো আছে সেগুলোতেও সাপের বিষক্রিয়া ছড়িয়ে পড়ে এবং ত্বকের বিভিন্ন অংশে বিভিন্ন ফোচকাও দেখে যেতে পারে। এই রাসেল ভাইপার সাপ খুব ভালো সাঁতার কাটতে পারে এবং এই সাপ 3 থেকে 63 পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা 2 বছরে ইয়াং হয়ে থাকে, মানে ম্যাচিওর হয়ে থাকে। এদের গর্ভধারণকাল প্রায় 6 মাসের মতো। এই রাসেল ভাইপার সাপ যেহেতু রাতের বেলায় চলাচল করতে পছন্দ করে এবং এরা মানুষের বাড়িঘর এলাকায় সাধারণত থাকে না, থাকার জন্য ঝোপঝাড়, ফসলের জমি কিংবা জমির মধ্যে বড় গর্ত যদি থাকে সেই জায়গাগুলো এরা থাকতে খুব পছন্দ করে থাকে। এছাড়াও যেহেতু এই সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে বেঁচে থাকে, ফলে দেখা যায় মানুষের ফসলের জমিতেও উৎপাদনের কোনো ধরনের সমস্যা হয় না। এই সাপ যখন মানুষের উপরে আক্রমণ করে তখন ঘন ঝোপঝাড় থেকেই এরা আক্রমণটা বেশিরভাগ করে থাকে। জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এরা সরে যায়। তাই অপ্রয়োজনীয় আতঙ্কের কোনো কারণ নেই, তবে সতর্ক অবশ্যই থাকতে হবে। এই রাসেল ভাইপার সাপ বিচ্ছু এবং অন্যান্য আর্থ্রোপড খেয়ে থাকে। টিকটিকি থেকে শুরু করে অন্যান্য যে সকল ছোট ছোট আর্থ্রোপড জমির মধ্যে থাকে সেগুলোকে এই রাসেল ভাইপার খেয়ে থাকে এবং সেগুলোই রাসেল ভাইপারকে ফসলি জমির দিকে বেশি পরিমাণে আকৃষ্ট করে থাকে। রাসেল ভাইপার সাপ যখন কোনো মানুষকে আক্রমণ করে সেই ক্ষত জায়গা থেকে কেউ কোনো মানুষ যেন বিষ চুষে নেওয়ার চেষ্টা না করে। তবে যাকে এই সাপ দংশন করবে খুব দ্রুতই সে সাপের যে বিষ আছে, বিষের বিরুদ্ধে যে টিটেনাস টক্সয়েড আছে সেটা নিতে ডাক্তাররা সাজেশন করে থাকে। তবে বাজারে এখন বিভিন্ন কোম্পানির অ্যান্টি টিটেনাস যে সিরাম আছে সেটা পাওয়া যায়, ফলে দেখা যায় রোগীর শরীরে কোনো ধরনের সমস্যা হয় না এবং নার্ভাস সিস্টেমও খুব ভালো থাকে।
আরেকটা গবেষণায় দেখা যায় যে গোখরা সাপের দংশনের 8 ঘন্টা পর, কেউটে সাপের দংশনের 18 ঘন্টা পর আর এই রাসেল ভাইপার দংশনের 72 ঘন্টা বা 3 দিন পর রোগীর মৃত্যু হতে পারে। সো এই সাপের যখন মানুষকে কামড়ায় যে অ্যান্টিভেনমটা দিতে হয়, সেটা প্রথমে কোস্টারিকান যে দেশ আছে সেই দেশে এই সাপের অ্যান্টিভেনমটা আবিষ্কার করা হয়ে থাকে। পরবর্তীতে শ্রীলঙ্কাতেও এই অ্যান্টিভেনমের ট্রায়াল দিয়ে থাকেন বিভিন্ন বিজ্ঞানীরা। তবে জেনে রাখা ভালো যে রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। কোনো এরিয়াতে যদি রাসেল ভাইপার সাপ দেখা যায়, জনমনের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, কারণ আমরা সবাই জানি আতঙ্কিত হওয়ার চেয়ে সচেতনতাই উত্তম এবং আমাদের সচেতনতার মাধ্যমেই আমাদের যে ভাই বোন আছে তারা রাসেল ভাইপারের হাত থেকে বেঁচে থাকতে পারে। Thank you সবাইকে।